ভাই শুনছেন, ওই দিন রাতে নাকি তুষার ভাইরে নিয়ে গেছে গা হেডকোয়ার্টারে।
কি বলেন ভাই, কই নিয়ে গেছে?
বিকাশ হেডকোয়ার্টারে।
ভাই এরপর?
এরপরে আর কি, ওরা একটা অ্যানাউন্সমেন্ট করলো বিকাশ অ্যাপের একটা মেজর আপডেট আসছে আসলে, অ্যান্ড ওটার একটা লাইভ হয়েছে কিন্তু ATC পেজে গেলে পেয়ে যাবা।
ভাই একটু শর্টকাটে বলেন না।
মেইনলি ওরা বললো বিকাশ অ্যাপের নতুন আপডেট আসছে অ্যান্ড এই আপডেটে কিন্তু ভালো চেঞ্জ আসছে, অ্যান্ড এইবার কিন্তু বিকাশ অ্যাপ নিজের মতো করে পার্সোনালাইজ করা যাচ্ছে। প্রেজেন্টেশনের শুরুতেই দেখাইছে আপডেটেড বিকাশ অ্যাপের থিম অপশনে গেলে মাল্টিপল থিম পাবেন এখন, সেখান থেকে নিজের পছন্দ মতো থিম অ্যাপ্লাই করে ইউজ করতে পারবেন। এছাড়াও অ্যাপের নিচের দিকে দেখাইলো মাই বিকাশ নিয়ে আসছে, সেখানে গেলে ইউজারের প্রিয় নাম্বার, সেভিংস, সেভ করে রাখা বিল, ব্যাংকের কার্ড সহ অনেক কিছু, মানে পুরো স্ট্যাটটা এক ছাদের নিচেই পাওয়া যাবে। আবার হোম স্ক্রিনের নিচে দেখাইলো পোর্ট্রেট ব্যানার দিয়েছে কিছু ওয়ান ট্যাপ অ্যাকশনের জন্য।
ভাইয়া আর কি কি আসছে?
আর সব কিছুতে অ্যাসিস্ট করার জন্য তো বিকাশের আভা আছেই, অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। কোনো জায়গায় যদি কোনো প্যারা খান, কোনো কনফিউশন থাকে তাহলে হচ্ছে আভারে জিজ্ঞেস করবা, অথবা ওখানে প্রি সিলেক্টেড কিছু হচ্ছে কোশ্চেনও থাকে, তাহলে তোমার কনফিউশন ক্লিয়ার করে দিবে। বিকাশ অ্যাপ রিলেটেড যে কোনো ঝামেলা ওইখানে সলভ হয়ে যাবে। আবার নতুন বিকাশ অ্যাকাউন্ট খুললে কিন্তু একশো পঁচিশ টাকা ক্যাশব্যাকও আছে। ভাই লাস্টে কি বললো?
ভাই লাস্টে কি বললো?
লাস্টে লাস্টে বিকাশ অ্যাপ আপডেট করতে বললো।
ভাই চল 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 আপডেট আপডেট।
যাও যাও আপডেট দাও। আর আমি কিন্তু অলরেডি বিকাশ অ্যাপের ডায়মন্ড লেভেলের ইউজার, সাবধানে কথা হইলো কিন্তু ভাই। ও আপনি আপডেট দিচ্ছেন? দেখেন তো বিকাশে আপনি কোন লেভেলের ইউজার।